আছে, কিন্তু ওই কাকিনাড়ায় নয়াবাজারে বসে আপনাদেরকে ডাকলাম যে আমাদের মাননীয় সাংসদ, এখন সাংসদই বলবো, সাংসদ হওয়ার আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুরকে গুন্ডা মুক্ত করবেন এবং ব্যারাকপুরে আর গুন্ডাগর্দি বলে কিছু থাকবে না, ও নেই রহেগা গুন্ডাগর্দি। কিন্তু গত কয়েকদিন ধরে আমাদের এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের কাকিনাড়া, জগদ্দল, আপনার মানিকপীর, শুয়োরমারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কোথাও ছুরি চলছে, কোথাও বন্দুক চলছে, কোথাও গুলি চলছে, লোক মারা গেছে এবং এলাকা দখলের লড়াই হচ্ছে। কোথায় পৌরসভা ঘর বানাচ্ছে, সেই ঘরে কে বসাবে, কে টাকা তুলবে, তার জন্য লড়াই হচ্ছে। এবং তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে আটচালা বাগান থেকে শুরু করে শুয়োরমারি, মানিকপীর, এই সমস্ত জায়গায় একে অপরকে অস্ত্র হাতে আঘাত করছে। এত অস্ত্র আসছে কোত্থেকে, এত গুলি কোত্থেকে আসছে, এত ছুরি কোত্থেকে আসছে, আর পুলিশ এখানে নীরব দর্শক। কোথায় গুন্ডা মুক্ত ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, কোথায় গুন্ডা মস্তান মুক্ত ব্যারাকপুর শিল্পাঞ্চল? আসলে এখানকার যিনি জগদ্দলের যিনি বিধায়ক আর নৈহাটির এমএলএ, এখন তিনি ব্যারাকপুরের সাংসদ, এরা চান না আমাদের এখানে গুন্ডা মুক্ত হোক, গুন্ডাগর্দি মুক্ত হোক। কারণ তাদের সমস্ত এলাকা দখল করতে হবে, তাদের এলাকায় তোলাবাজি করতে হবে। এই নয়াবাজারে প্রমোটিং, এই প্রমোটিং থেকে টাকা খেতে হবে, যা খুশি করছে প্রমোটার কন্ট্রাক্টররা। পৌরসভার ঘর, সেখান থেকে টাকা খেতে হবে, লোহা বিক্রি করে টাকা খেতে হবে। ওখানে শুয়োরমারিতে হচ্ছে আপনার জুয়া, সাট্টা, মদ, হেরোইনের ঠেক, ওখান থেকে টাকা খেতে হবে। এই সমস্ত টাকার 25% ওরা খাবে, 75% দেখতে পাচ্ছেন না আরজি করে কি বেরোচ্ছে, যে একটা হাসপাতালে ড্রাগ চলতো, একটা হাসপাতালে অসাধু চক্র চলতো, একটা হাসপাতালে মানুষের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করে দেওয়া হতো এবং তার টাকা 75% যায় কালীঘাটে। এখানেও সাট্টা, জুয়া, হেরোইন, মদ, জমি, লোহা সব কিছুর দখল কে নেবে? এমএলএ নেবেন? এমএলএ সব কিছুর দখল একা নিতে চায়, আর এমপি নৈহাটিতে বসে বসে তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন। আমি তো বলবো এখন সমস্ত গুন্ডাগর্দির মুখে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। আমাদের এই হঠাৎ করে এ নাকি হঠাৎ করে কি ট্রেড ইউনিয়নেরও নেতা হয়েছে এই সোমনাথ বাবু, আমার নাম বলতেও ইচ্ছে করে না, জগদ্দলের বিধায়ক। ভাটপাড়া জুড়ে হকার উচ্ছেদ হয়ে গেল, সমস্ত হকারদের ঘর থেকে বেঘর করে দিল, দোকান ভেঙে দেওয়া হলো। এদের থেকে দোকান বসানোর জন্য টাকা নেওয়া হয়েছিল, এরা টাকা নিয়েছিল, এখন সমস্ত দোকান ভেঙে দিল। আমরা চেয়ারম্যানের কাছে গেছিলাম, উনি শুনছেন, কিন্তু উনি কী করবেন, কারণ ওনার তো আর কিছু করার নেই। ওনাকে সামনে বসিয়ে দুই ছেলে মিলে মিউনিসিপ্যালিটি চালাচ্ছে, ওনাকে সামনে বসিয়ে দুই ছেলে মিলে মিউনিসিপ্যালিটি জুড়ে লুটপাট করছে। কিছু জানেন না মমতা বন্দ্যোপাধ্যায়? কিছু জানেন না পার্থ ভৌমিক? সব জানেন। আসলে কালীঘাটে নিয়মিত টাকাটা পৌঁছে যাচ্ছে, এই কারণের জন্য মুখ বন্ধ করে রয়েছে। আর একটা